তিনটে পাপ যারা করে, কয়টা পাপ? তিনটা পাপ যারা করবে তারা ভয়াবহ জাহান্নামের পীড়াদায়ক আযাবে গ্রেপ্তার হবেই হবে। এ সুসংবাদ দিচ্ছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। সুসংবাদ না দুঃসংবাদ? কি? কিন্তু আল্লাহ সুসংবাদ বলছেন, তার মানেটাকে মনে জুলুম অত্যাচারটা কত বেশি। কারা তারা? তিনটে পাপ করবে যারা, তাদের সমস্ত আমলনামা বাতিল হয়ে যাবে। তাদের টুপি, দাড়ি, পাগড়ি, চেহারা, সুরত যতই জিবরাইল ফেরেশতার মতো হোক, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, তাহাজ্জুদের যতই পাবন্দ হোক, আল্লাহর কসম তাদের জাহান্নামের ভয়াবহ আগুনে তারা নিক্ষিপ্ত হবে। কয়টা কয়টা কাজ? তিনটা। মাও ভালো আছে না? মুয়াবিয়া বলছে, আপনার মামা যেভাবে কাতরাচ্ছে, কি করব আমি? এক নম্বর, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, তাহাজ্জুদ পড়ে, যাকাত দিয়ে, তারপরে একদম সেজদার মধ্যে পড়ে থেকে, তারপরে শেষ রাত্রি তাহাজ্জুদ পড়েও যে আল্লাহর আয়াত অস্বীকার করে যারা, জাহান্নামে যাবে তারা। মিশরের ফেরাউনটা আল্লাহর আইন মানতেন না, তাহলে নামাজও পড়তেন না, তাহলে ও বেনামাজি ফেরাউন, ও বেনামাজি ফেরাউন, কিন্তু আল্লাহর আইন সে মানত না। আর আমরা নামাজ, রোজা, হজ, যাকাত করি, আল্লাহর আইন মানি নে। তাহলে মিশরের ফেরাউনটা আল্লাহর আইন না মানার কারণে এই ও হইল বেনামাজি ফেরাউন। আর আল্লাহর আইন না মানার কারণে নামাজ পড়েও আমরা নামাজি ফেরাউন। আল্লাহর আইন না মানাটা যদি ফেরাউনের কাজ হয়, তো মিশরেরটা বেনামাজি ফেরাউন, আর আমরা হলাম নামাজি ফেরাউন। কথা বুঝতে কষ্ট হলো কিনা? হেডস্যার এসে দেখছে
আমি লগে লগে আসি তো আপনাদের।
এক, বুঝতে পারছেন কথাটা? আল্লাহর আয়াতকে যারা অস্বীকার করে, তাহলে আল্লাহর আয়াত আমরা কি কায়দায় অস্বীকার করছি? একটু চোখে আঙুল দিয়ে দেখাই। কই আমার আব্দুল্লাহ মামুন কই? হ্যাঁ জি। এক নম্বর হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার খোদা ভীরু পরহেজগার বান্দারা, ওয়াজারু ছেড়ে দাও, বাদ দাও, মা যা কিছু আছে, বাকিয়া বকেয়া মিনার রেবা, বকেয়া সুদ ছেড়ে দাও, তারপরে বলো ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন দাবি করে থাকে, যদি মুমিন, তাহলে সুদ ছেড়ে দিয়ে তারপরে বলো তোমরা মুমিন। কি কথা, ঠিক না বেঠিক? আস্তে কথা বলছেন কেন? আচ্ছা, বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাটা, হ্যাঁ, সুদ আর ভ্যাটের উপরে না ইসলামী অর্থনীতির উপরে? বুঝে শুনে কথা বলেন কিন্তু। তাহলে আল্লাহ বলছে, ও ইমানদারেরা, সুদ ছেড়ে দিয়ে বলো তুমি মোমেন। তাহলে বাংলাদেশের বয়স 54 বছর অতিক্রান্ত হয়ে স্বৈর শাসনের শেকল উপড়িয়ে দেওয়া পতনের প্রেক্ষাপটে নতুন বাংলা এসেছে আবারও স্বাধীনতার অমীয় বাণী নিয়ে, ঠিক না বেঠিক? হ্যাঁ, বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সোনামানিকদের রক্ত এবং কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, পেশাজীবী মেহনতি, গোটা গোটা জাতি রাজপথে নেমে এসে যে সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদী স্বৈর শাসনের পতন ঘটেছে, এরপরে আজ সত্যিকারের গণতান্ত্রিক ধারায় স্বাধীনতার অন্তত বাক স্বাধীনতা পাওয়া গিয়েছে। কি কথা, ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা পাওয়া গিয়েছে। কিন্তু আল্লাহ বলছে যে তুমি যে মোমেন হও, মোমেন না হলে কেউ জান্নাতে যাবে না। জানেন তো, মোমেন ছাড়া কেউ জান্নাতে যাবে না। আল্লাহর কসম, নামাজিরা জান্নাতে যাবে এর কোনো দলিল কোরআনে নেই। আমার বেকায়দা হয়ে গেল নাকি? হলে তোমরা ঠেকাও। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অসৎ কাজ থেকে দূরে রাখে। নামাজ জান্নাতে দেয়, কোরআনে কোনো আয়াত নেই। কিন্তু জান্নাতে যারা যাবে তাদের চরিত্র গড়ার কাজটা নামাজ করে। সুবহানাল্লাহ। নামাজ বাদে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। বোঝা গেল কিনা? না, সুযোগ একটা আছে। একটা লোক ঈমান আনলো ফজরের সময়, এখনো জোহরের নামাজের আযান হয়নি, সে জিহাদের ময়দানে মারা গেল, সে জান্নাতে যাবে। কিন্তু একটা লোক যতই নামাজ পড়ুক, আল্লাহর কোরআনের কায়েমের আন্দোলন করেনি, আল্লাহর দিন চালু করার চিন্তা করেনি, টাটকা মুনাফিক জাহান্নামে যাবে।
ঠিক।
আসেন যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তাহলে আমরা সুদ চালু রেখেছে, আমাদের গভর্নমেন্টগুলো সুদ চালু রেখেছে, তাহলে ওরা কোরআন মান্যকারী না অমান্যকারী? তাহলে আল্লাহ বলছে কি, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, এক। আবার আল্লাহ বলছে সুদের বিরুদ্ধে সংগ্রাম করে এটা উৎখাত করো, তা যদি না করো ফাইল্লাম তাফআল, তা যদি না করো হারবুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। তাহলে যারা যারা নামাজ রোজা হজ যাকাত সব করে কিন্তু দেশের অর্থনীতিকে হালাল করতে চায় না, সুদকে উৎখাত করে ইসলামের প্রণীত অর্থনৈতিক নীতিমালা অনুযায়ী দেশের অর্থনীতি করার কোনো পরিকল্পনা নেই, কল্পনা নেই, আল্লাহ বলছে আমি তাদের বিরুদ্ধে আমি আল্লাহ আর আমার রসুল যুদ্ধের ঘোষণা করলাম। তোমার 16 চুঙোর মধ্যে এক চুঙোয় চলে যাবে, তোমার টুপি দাড়ি পাগড়ি নামাজ রোজা হজ যাকাত এক চুঙোর মধ্যে যে জাহান্নামে চলে যাবে,
ঠিক।
কারণ তুমি সুদের বিরুদ্ধে সংগ্রাম করোনি। আল্লাহ মিথ্যা বলে না। আয়াত নম্বর 279 সূরা আল বাকারা। সংগ্রাম করাই লাগবে। ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহর হাবিবের একটা অমর বাণী এসেছে যে সুদের 70 রকমের পাপ, সবচেয়ে ছোট্ট পাপটা জননী মায়ের সঙ্গে জেনা করা। তিনি এরকম একটা ভয়াবহ পাপ আমাদের জীবনের উপরে আইনে পাশ আছে, আইনগতভাবে পাশ আছে। তাহলে এই আইন যারা পাশ করেছে এগুলি সমস্ত বেঈমান, এগুলো কাফের। কি কথা ঠিক না ঠিক? আমি বলছি না, আল্লাহ বলছে। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, কুফরি করে, তারা কাফের। সূরা মায়েদার 44 নম্বর আয়াত, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। তারা কাফের কারা চিনতে পেরেছেন? তাহলে আল্লাহর আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা যদি কাফের হয়েই থাকে, তাদের যারা সমর্থন করে, তাদের পক্ষে যারা ঝাড়ে এরাম সিল, ওরা কারা?
এক।
তাদের পক্ষে টুপি দাড়ি পাগড়ি পরে হাকিমপুরে আলাদা ফাঁকা মেরে আবার অমুক লীগ হয় তমুক লীগ হয়, ও মালগুলো কারা? আল্লাহ বলেন যারা আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না তারা কাফের। ফতোয়াটা আল্লাহর। সূরা মায়েদার 45-এ বলছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না এরা জালেম। এরা কি?
চালে।
জালেম। চেনা গেল না গেল না? হ্যাঁ। আবার 47-এ সব বলছে ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না এরা ফাসিক। তাহলে বাংলাদেশ কি আল্লাহর আইন দিয়ে পরিচালিত?
না।
শতকরা 85% মুসলমানের দেশ, 8 লক্ষ মসজিদের মিনার থেকে যখন ফজরের নামাজ আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, লক্ষ লক্ষ মুসল্লি ভোরের রাতের আধার ভেদ করে হিমালয় পাহাড়ের মতো মাথা তুলে দাঁড়িয়ে মসজিদের মিনারের দিকে ছুটে চলে যে জাতি, সেই দেশে আল্লাহর আইন থাকে না। অতএব আল্লাহর আইন যারা আল্লাহর আইন দিয়ে দেশ চালায় না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক।
ঠিক।
এ ফতোয়া কার?
আল্লাহ।
আসতে বলছেন কেন? কার?
আল্লাহ।
আরো আসতে কার? আল্লাহ। তাহলে এরা আল্লাহর আয়াত স্বীকারকারী না অস্বীকারী? কথা বলছেন না কেন? এরা আল্লাহর আয়াত স্বীকারকারী না অস্বীকারী? তাহলে আইন দিয়ে, কোরআন দিয়ে, আইন দিয়ে দেশ চলছে না। আল্লাহ বলছে যেহেতু কোরআন দিয়ে দেশ চালাচ্ছে না, নবীর দাঁত ভাঙা কবল পড়া, উহুদের রক্তে রঞ্জিত খুন ঝরা শাহাদাতের রক্ত দিয়ে যারা যে ইসলাম কায়েম হয়েছে, মক্কা বিজয় হয়েছে, মরুভূমির উপরে মানব সেবার কালেমার পতাকা 9.75 লক্ষ বর্গ মাইল এলাকার উপরে নবীর আমলে কালেমার পতাকা উড়েছে। মাত্র 14টা মসজিদ ছিল তখন সারা আরবে, আর একটা এক খাবলা দেশ বাংলাদেশ, তিন দিকে ঘেরা ভারত, একদিকে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগরের গভীর জলরাশি বিধৌত ছোট্ট এক খাবলা বাংলা, 8 লাখ মসজিদ, এখানে ইসলাম নেই, অথচ 85% মুসলমান। ও সোনা মানিক লক্ষ্মী জাদু রে, তাহলে আল্লাহর আইন চললো না, তাহলে কাফেরের রাজত্ব। এই কাফেরের রাজত্ব ছিনিয়ে নেওয়ার জন্য যারা ইসলামী আন্দোলন করে তাদেরকে সরকার ব্যান করে নাকি? তাদেরকে সরকার ব্যান করে না? জামাত ব্যান্ড হয়নি, শিবির ব্যান্ড হয়নি? আল্লাহ বলে তোগেরও জীবনের মতো ব্যান্ড করে বাংলার মাটি থেকে নির্বাসন দিয়ে দিল্লির মামা বাড়ি পাঠিয়ে দেবো।
ঠিক।
চলে গিয়েছে না যায়নি?
গিয়েছে।
গিয়েছে। আমার মা বাবার রাগ করছে না তো কমে গেল? আমার
লিখে
মামু চলে গিয়েছে, ঠিক আছে? এটা হলো আইনের ব্যাপার। তাহলে এরা আয়াত স্বীকারকারী না অস্বীকারী?
অস্বীকার করে।
তাহলে এক নম্বরের উপরে আছি আমি এখন। আচ্ছা, বিচার ব্যবস্থা সূরা নেসা 65। মামুন, ফালা ওয়া রব্বিকা, ও নবী আপনার রবের কসম, আল্লাহ কসম কে বলছে, লা ইউমিনুনা, ওরা কোনোদিন মোমেন না, হাত্তা যতক্ষণ পর্যন্ত ইউ হাক্কিমুকা, তোমাকে প্রধান বিচারপতি না মানে, প্রধান বিচারপতি না মানে, ফিমা সাদারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাদাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
জি।
বিনা বাক্য ব্যয়ে, বিনা যুক্তিতে, বিনা তর্কে, বিনা সন্দেহে মাথা নত করে নবী তোমার আইন যারা মানে না, তোমাকে প্রধান বিচারপতি মানে না, আমি আল্লাহ বলছি রে একটাও ইমানদার না।
ঠিক।
তাহলে আপনি তো নামাজি, আপনি তো রোজাদার, আপনি তো হাজি, আপনি তো যাকাত দেনেওয়ালা, আপনি তো তাহাজ্জুদ পড়নেওয়ালা, কিন্তু যেহেতু আপনি আল্লাহর আইন মানেন না এবং আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা এদেশে আনার জন্য জান মাল দিয়ে জীবন সম্পদ দিয়ে সংগ্রাম করেন না, জিহাদ করেন না, তাহলে আপনি এক নম্বর আনকোলা নতুন কড়কড়ে বেঈমান, টাটকা বেঈমান। আল্লাহ বলছে, মতিয়ার বলছে না।
বোঝা গেল? তাহলে বিচার ব্যবস্থা যদি নবীকে না মানা হয় তারা বেঈমান। তাহলে ওই বিচার ব্যবস্থা কোর্টে আনা লাগবে না লাগবে না?
লাগবে।
ইসলামের অর্থনীতি ফাইন্যান্স মিনিস্ট্রিতে, অর্থ মন্ত্রণালয়ে আনা লাগবে না লাগবে না? আল্লাহর আইন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমরা লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দীনুল কাইয়্যিম। আমার জমিনে একমাত্র আমার হুকুম চলবে, আর কারোর হুকুম চলবে না। কিন্তু আমরা যদি বিশ্লেষণ করে দেখি তাহলে নামাজ পড়াটা, রোজা রাখাটা, হজ করাটা, যাকাত দেওয়াটা, জানাজা পড়াটা, আর বিয়ে পড়ানো, আর নবীর ফারাজ, আর কোনো জায়গায় আল্লাহরও জায়গা নেই, নবীরও জায়গা নেই, সব চালাচ্ছে শয়তানে। আর আমরা বলছি সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। আল্লাহ বলে বেঈমান কোথাকার, তুই এখানে কি জন্য আইছিস নামাজের বাড়িতে? হ্যাঁ, কি কথা বোঝা যাচ্ছে? তাহলে এক নম্বর পাপ যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, বোঝানোর জন্য এত কথা বললাম, আর বাকি ছেড়ে দিলাম। ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হক, দুই নম্বর পাপ যারা নবীদেরকে হত্যা করে। কোরআনের এই আয়াতের আলোচনাটা আমাদের উম্মতে মুহাম্মদীর জন্য না, এটা অতীতের কিতাবধারীদের জন্য। কারণ উম্মতে মুহাম্মদী তো তার নবীকে হত্যা করেনি, কি কথা ঠিক না বেঠিক? তাহলে নবীদেরকে হত্যা করেছে ইহুদি খ্রিস্টানরা। ওরা ইহুদিও ছিল না, ওরা খ্রিস্টানও ছিল না, ওরাও মুসলিম ছিল। আমি মতিয়ার রহমান, বাংলাদেশে যদি 10 জন লোক জানে যে খ্রিস্টানরা কতকাল মুসলিম ছিল, কত সালে, কোন সময়, কোন রাষ্ট্রপতির আমলে, কোন পোপের আন্দোলনের সময় খ্রিস্টানরা খ্রিস্টান নাম ধারণ করেছে, ওরা তো ঈসা আলাইহিস সালামের উম্মত, ওরা তো মুসলিম। কি কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? ওরা খ্রিস্টান ছিল না। 325 খ্রিস্টাব্দে কিং কনস্টান্টাইনের আমলে, পোপ আথানাসিয়াসের আমলে ওরা খ্রিস্টান হয়েছে, ত্রিত্ববাদী খ্রিস্টান। কিন্তু ইসলাম তো একত্ববাদী। কি কথা ঠিক না বেঠিক? ইহুদিরা তো ইহুদি ছিল না, মুসা আলাইহিস সালামের উম্মতরা মুসলিম ছিল, সমস্ত পয়গম্বরদের উম্মত মুসলিম ছিল। হ্যাঁ, দুনিয়াতে সমস্ত কওমের মধ্যে আল্লাহ রসুল পাঠিয়েছে। সূরা আল ফাতির আয়াত নম্বর 39, সূরা নাহাল আয়াত নম্বর 36। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখোনি, মতিয়ারের বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলো না। তুমি কি জানো তোমার বিশ্ব নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8টা ভাষা শেখার জন্য 8 জন সাহাবীকে নির্দেশ দিয়েছিল, তাদেরকে বিভিন্ন রাষ্ট্রে পাঠিয়েছে ওই দেশের মাতৃভাষায় আল্লাহ নবীর চিঠি আরবি বোঝানোর জন্য। সব কথা এক মাহফিলে বলতে হবে না। কয়টা পাপ? তিনটে, তাই না? একটা হলো আল্লাহর আয়াত অস্বীকার করা। আয়াত কি শুধু নামাজের আয়াত? আয়াত সংখ্যা 6666, গুনলে 6236। বলে তা আবার কিরাম কথা, 6666 হবে কেন? আর বাবারে, এক আয়াতাল কুরসির মধ্যে 10টা আয়াত, একটা আয়াত বানানো, তাহলে কিন্তু 9টা বেরোবে না? কি কথা ঠিক না ঠিক? সূরা আল আহজাবের মধ্যে 35 নম্বর আয়াতের মধ্যে ওইরকম ভাব আছে, তাহলে ওগুলো বেরোবে না? বেরোবে না, বেরোলে 6666 হয়ে যাবে।
কিন্তু হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনে বললেন আয়াত সংখ্যা 6236। যদি গুনে না যাইতো তাহলে এখনকার বেঈমানরা বলল যে তোমরা বলছো 6666, পাচ্ছি 36, তাহলে তো বাকি আয়াতগুলো চুরি হয়ে গেছে, কোরআন নকল হয়ে গেছে।
ঠিক
আল্লাহ বলে ওরে বেকুব, ইন্না নাহনু নাযালনা যিকরাও ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকির, এই আল কোরআন আমি নাজিলকারী, আমি এটার হেফাজতকারী। এর একটা অক্ষরও পরিবর্তন করার ক্ষমতা শয়তান তো শয়তান, ওর বাপের বাচ্চারও নেই। জোরে নেই, জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তানের বাপেরও ক্ষমতা নেই। কথা ঠিক না ঠিক? তাহলে কোরআন পরিবর্তন হবে না। তাহলে এই কোরআন থাকা অবস্থায় বড় হুজুর কিতাব লিখেছে, ওই কিতাবের পিছনে লাইন দিয়েছে বেহেশতে যাওয়ার জন্য। আল্লাহ উগ্র করে পদবে জাহান্নামের মধ্যে।
ঠিক।
কি কথা ঠিক না ঠিক? এই জন্য 3 নম্বর হলো ওয়ায়ামুরুনা ওয়ায়াকতুলুনা ওয়ায়াকতুলুনা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, নাবিয়্যিনা বিগাইর হক ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা, বলে দাও, আমার মনে নেই।
الذين يأمرون بالقسط ويقتلون الذين يأمرون بالقسط من الناس।
হ্যাঁ, ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত মিনান নাস, ওরা থেকে ভালো হয়। হ্যাঁ, তার মানে মানুষের মধ্য থেকে যারা নবীদের পথে আল্লাহর আইনের আলোকে ন্যায় বিচার ইনসাফ কায়েম করার জন্য ইসলামী আন্দোলনে এগিয়ে আসে, ওয়ায়ামুরুনা, যারা নির্দেশ দেয়, আদেশ দেয়, ওয়ায়ামুরুনা নাসা বিল কিসত মিনান নাস, মানুষের মধ্য থেকে যারা ন্যায় বিচার কায়েমের জন্য নবীদের পথে এগিয়ে আসে তাদেরকে যারা হত্যা করে।
ঠিক
কি নিজামী সাহেবকে হত্যা করেনি? নিজামী, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী মিন্টু, সাইদি সাহেব, তারপরে পাবনার আব্দুস সুবহান, গোলাম আজম, এরা কারা? এই বাংলাদেশে আল্লাহর আইন জারি করতে চাইল না?
জি
মানুষের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছিল না? এরা তো ইয়ামুরুনা নাস, মানুষের মধ্যে এরাই তো এগিয়ে এসছে, হ্যাঁ, নির্দেশ দিয়েছে। বিল কিসত মিনান নাস, মানুষের মধ্যে তারা ইনসাফ কায়েমের চেষ্টা করেছে। ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত মিনান নাস, এবার মনে আছে। তাহলে ইনসাফ কায়েম করার জন্য, ন্যায় বিচার কায়েম করার জন্য যে সমস্ত নেতৃবৃন্দ দল এগিয়ে আসে তাদেরকে তারা হত্যা করে। 3 নম্বর পাপ। কিন্তু উম্মতে মুহাম্মদী দুটো পাপ তো করছে, কোরআনকে অস্বীকার করে এখানে জিনার লাইসেন্স দিয়েছে, পতিতালয়, সুদ চালাচ্ছে নাকি ঘুষ চালাচ্ছে, মাদক দ্রব্য চালাচ্ছে, যত কোরআন বিরোধী আকাম কোকাম করবে, আর আমরা মুসল্লিরা চোখ বুজে দেখবো সুবহানা রাব্বিয়াল আলা, ওরা করনেওয়ালা আর আমরা দেখনেওয়ালা। তাহলে আমরা কোন খোঁজেনের লোক? ঠিকই শয়তানের খোঁজেনের লোক।
ঠিক।
কি কথা ঠিক না বেটা?
এর মধ্যে যারা জানমাল দিয়ে জীবন সম্পদ দিয়ে সংগ্রাম করছে, জিহাদ করছে, তারা জান্নাতি। তারা কি তারা কি তারা কি তারা কি জান্নাতি? যারা বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে এই তিনটে কাজ যারা করে, হ্যাঁ, তাদেরকে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে পীড়াদায়ক মর্মদন্ত আযাবের সুসংবাদ দেও। তাহলে এই দুটো পাপ বাংলাদেশের গভর্নমেন্ট করেনি, ইতোপূর্বের গভর্নমেন্ট করে এই দুটো পাপ করেনি। আল্লাহর আয়াত অস্বীকার করা, এখনো তো আল্লাহর আয়াত চালু নেই, অস্বীকার আছে, তাই না? স্বাধীনতা পাইছি কিন্তু আল্লাহর আইন এখনো আনতে পারেনি, হ্যাঁ, তারপরে সৎ নেতৃত্ব এখনো আনতে পারেনি। দুনিয়ার সমস্ত পয়গম্বরের কাজ ছিল দুটো, একটা হলো আল্লাহর কিতাব অনুযায়ী আল্লাহর আইন চালু করা, মানুষের আইন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মানুষের আইন উল্টিয়ে দিয়ে আল্লাহর আইনের কালেমার পতাকে উঁচু করে তুলে ধরা নবীদের এক নম্বর কাম। ধরে বলে সুবহানাল্লাহ। এবং সৎ নেতৃত্ব, হ্যাঁ, রসুলের আইন হবে আল্লাহর আর নেতৃত্ব হবে রসুলের। তা রসুলরা তো সবসময় থাকবে না, কিন্তু ওই পথের নেতারাই সৎ নেতা। তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ডামাডোল বেজে উঠেছে, খুব সহজে এই বাংলাদেশে আল্লাহর আইন জারি করা সম্ভব, কারণ আর ভোট ডাকাতি হবে না, গণতান্ত্রিক ধারায়, হ্যাঁ, সুষ্ঠু, ক্রেডিবল, free and fair election will be held by the election commission. ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন হবে এবং অতএব এইবার ঝাড়লেই হবে। কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? রাজি আছেন? তাহলে এইটা ঝাড়বেন কাদের পক্ষে? এই যে গেল সময় আমরা দেখলাম কি, যেই স্বৈর শাসনের ফ্যাসিস্ট গভর্নমেন্টের পতন হইল, আরে বাবা, সাথে সাথে ভাঙচুর, সাথে সাথে লুটতরাজ, সাথে সাথে আগুন, বাউল দখল, হাউল বাউল খান, মানে মানে ব্যাপার কি রে, ওরা তো চলে গেল, তো এরা কারা? হ্যাঁ, এরা আবার কারা? তাহলে আমি বলবো আগামী সংসদ নির্বাচন আসছে, সব দল দেখা শেষ। আমরা চারবার দেখেছি মামুকের, আমার মামুকের কয়বার দেখেছি? চারবার। আর আমরা তাদের সঙ্গে ঐক্য করি মাঝে মধ্যে প্রয়োজন হয়, তাকে দেখেছি তিনবার। কয়বার দেখেছি স্যার? তিনবার। ও লাঙ্গলও দেখেছি, সেই এমপি হাবিবুর রহমানের কথা, যে খালা ফকিরের সঙ্গে নিকে বুঝে কত রকমের খালুই যে দেখালি খালা, শেষ পর্যন্ত পাকড়া খালু দেখালি। এ হাবিবুর রহমানের ওয়াজ কথা, এমপি হাবিবুর, উনি আর নেই দুনিয়াতে। He is no more in this world. He has taken his final departure from the, ও ইংরেজি বলা নিষেধ থাক।
কোনটা বলছিলাম যে কি বলছিলাম? মামুকের দেখা শেষ চারবার, আর আমাদের সাথী রাজনীতিবিদদের দেখাচ্ছি তিনবার, লাঙ্গলও দেখেছি কয়েকবার, দেখতে কিছু বাকি নেই। তবে একটা বাকি আছে, যারা আল্লাহর আইন চাই, সত্যকে শাসন চাই। সাইদি সাহেব সহ 500-র উপরে শহীদ, সেই দলে কত? 500-র উপরে শহীদ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে হে মুজাদ্দিদ ইমাম আল মুসলিমিন, আসলে খাঁটি দল চিনার, ইসলামের দল চিনার লাইনটা কি? বলে দেখবা যে জালেম শাসক ইসলামী আন্দোলন করার কারণে যে দলটার উপরে রক্ত নেয়, যে দলটাকে শহীদ করে, যে দলটার উপরে অত্যাচার করে, ওইটা আসল দল। আর এটা আসল দল। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতটা ভালো করে পড়বেন। আর ওখানে পরিষ্কার বলছে যে দিন বিজয়ের আগ পর্যন্ত শাহাদাতের রক্তের মাধ্যমে আল্লাহ দলকে, ইসলামী আন্দোলনকে পরিশুদ্ধ করে, জাহিলিয়াতের মোকাবেলা করার উপযুক্ততা অর্জন করে। হ্যাঁ, এই রক্তের মাধ্যমে জান মাল জীবন সম্পদ দিয়ে, হ্যাঁ, আল্লাহ তাআলা দলকে পবিত্র করে। অতএব জিহাদ না করলে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই। এই কথাটা বলে গেলাম আজকে। আর যারা জিহাদ করে না দিন কায়েমের জন্য, চিন্তাও করে না দিন কায়েমের, এগুলো টাটকা মোনাফেক। এগুলো কি টাটকা মোনাফেক? তাতে যতই নামাজ পড়ুক না কেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আমি মতিয়ার বলছি না, আমার নাইডেন না, আমি কিন্তু সারা রাত ধরে টুকটুক টুকটুক করে কোরআন হাদিস দিয়ে তোমার শয়তানের গোষ্ঠী বাগদার বর্ডার পার করে যদি দিল্লি আমি চালু না দিতে পারি, কি কইছে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কবুল কর। কিসের জন কামাই হবে?
না না,
হ্যাঁ, এই জায়গায় একটু বেশি কথা বললাম বলে কি বলেন প্রধান বক্তা? আমি কি না রাখেন আপনি, আমার ছাত্ররা এগুলো, আপনি কিসের তাতে কি আমার কি, এগুলো আমার ছাত্র, এ মামুন, এ হামজা, এরা আমার ছাত্র।
স্যার। আল্লাহু আকবার।
কথা বলি না বলে না, ওয়াজ করি না তাই না, সুর করলে এখনো পারি তো,
জি
বুড়ো হয়েছে তাতে কি? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য নবীদের চেষ্টা করা, এটাই কালেমা, এটাই কালেমা। আশহাদু, আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ নেই ইলাহ, কোন আইনদাতা, হুকুমদাতা, শাসনকর্তা, সার্বভৌমত্বের মালিকানা আর কেউ না, এক আল্লাহ ছাড়া।
ঠিক
কিন্তু সেই আল্লাহর আইন এখানে চালু নেই। আর আমরা হাবাগাড়ার মতো দাড়ি টুপি রেখে তসবি টিপেই যাচ্ছে, তসবি টিপেই যাচ্ছে, বেকুব কোথাকার।
কথা বোঝা গেল না গেল না? আল্লাহ বলছে যে নবী বলো যে আরবে একমাত্র আল্লাহর আইন ছাড়া আর কারোর আইন চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আরো বলো, ও আশহাদু, আমি আরো সাক্ষী দিচ্ছি, আন্না, আমি মুহাম্মাদান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবদুহু, গোলাম, ভৃত্য, হ্যাঁ, ওয়া রাসূলু, এবং তার আলোকপ্রাপ্ত রসুল, আমি আলো পাওয়া রসুল, আমি সত্য, আমি আদর্শ, আমি রাস্তা, আমি রূপকার। জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে সে আইন চিনবেন না, নেতৃত্ব চিনবেন না, ন ইসলাম। আইন আর নেতৃত্ব শয়তানের কারখানায় বন্ধ করে রেখে আপনি নামাজি নামাজ পড়ে বেড়াচ্ছেন। মান মাতা, মারা গেল, ওয়ালাম ইয়াগজু, আল্লাহর আইন আনার জন্য জিহাদ করেনি একটি জিহাদও, ওয়ালাম ইউহাদ্দিস বিহি, হ্যাঁ, এবং জিহাদের চিন্তাও করেনি। আমি আল্লাহ বলছি, রসুল বলছি, মাতা মারা গেল, আলা উপরে, ফেকির উপরে মারা গেল। বাকযুদ্ধ, তারপরে আকার ইঙ্গিতে কৌশলগত যুদ্ধ, বৈজ্ঞানিক যুদ্ধ, লেখনের মাধ্যমে যুদ্ধ, মুখোমুখি লড়াই, অনেক লড়াই আছে। আল্লাহ আমাদের সকলকে জীবনে মরণে শয়নে স্বপনে জাগরণে নিদ্রায় চলনে বলনে কথনে সর্ব অবস্থায় আমরা হব কোরআন এবং নবীর সুন্নাহর জীবন্ত কর্মী। তারা অবশ্যই জান্নাতে যাবে।